সারপ্রাইজ! এই মেয়ে কে এখানে? কার সাথে সে শুয়ে আছে? আমাকে ধোকা দিতেছে। আমি তো আসছি ওরে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর এখন আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। আমি না জানিয়ে আসছি তাই। ও, এইভাবে তুমি আমাকে ধোকা দিচ্ছ? আচ্ছা, আমি দেখি জাহিদকে জিজ্ঞেস করি। এই জাহিদ, হ্যাঁ জাহিদ, হ্যাঁ উঠ। আমি তো তোর ভাইয়াকে সারপ্রাইজ দিতে এসে নিজেই সারপ্রাইজ হয়ে গেছি।
আরে আপনি আপনি কখন আসছেন?
শোন, তোর ভাইয়া দেখলাম একটা মেয়ে মানুষ নিয়ে শুয়ে আছে। আমি তো তাকে বিশ্বাস করি, তার তো এরকম করার কথা না, কিন্তু সে কিভাবে পারলো আমার অবর্তমানে একটা মেয়ে নিয়ে শুয়ে থাকতে?
আরে আমি তো ভাইয়াকে দেখে আসছি, সে একা শুয়ে আছে। আপনি মেয়ে দেখলেন কোথায়?
তুই আমার সাথে আয়, দেখ যে মেয়ে নিয়ে শুয়ে আছে।
আপনি আবার ভালো করে দেখে আসেন।
আরে আমি দেখছি, আমি ওরে সারপ্রাইজ দিতে এসে নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। ওঠ চল।
সত্যি তো
দেখছস?
কি ভাইয়া আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতেছে? আচ্ছা ঠিক আছে, আমি ভাইয়াকে এখনই ডাক দিতেছি। ভাইয়া,
না চল বাইরে যে, আমার কাছে একটা প্ল্যান আছে, বাইরে গিয়ে কথা বলবো, চল।
আচ্ছা ঠিক আছে,
এই শোন, তুই তোর ভাইয়াকে ডাক।
ঠিক আছে। ভাইয়া, ভাইয়া এদিকে আসো,
এত ডাকাডাকি করতেছো কেন?
একটু বাহিরে আসো তো।
আচ্ছা ঠিক আছে, এই বাহিরে যাইতেছি। হ্যাঁ তুমি উঠো না, যতক্ষণ আমি না ডাক দিব তখন তুমি শুয়ে থাকো, ঠিক আছে?
ভাইয়া এদিকে আসো।
আরে সুমিয়া, তুমি কখন আসলে? তুমি আমাকে না বলে আসলে কেন? আমি কি তোমার স্বামী হওয়ার যোগ্য না? আমাকে তুমি বলে আসতে পারলে না? আমি যে নিয়ে আসতাম তোমাকে।
আমি যদি তোমাকে বলে আসতাম তাহলে আমি কিভাবে দেখতাম যে তুমি একটা মেয়ে মানুষ নিয়ে শুয়ে আছো?
আরে তুমি এগুলো কি বলো? আমি কোথায় মেয়ে মানুষ নিয়ে শুয়ে আছি?
ও, আমার অবর্তমানে তুমি মেয়ে মানুষ নিয়ে শুয়ে থাকো না, তাহলে তুমি আমাকে কেন বিয়ে করলে? তুমি জানো যে আমি জব করি, আমি জবের জন্য তোমার সাথে অল টাইম সময় দিতে পারবো না। তাহলে তুমি আমার 2টা বছর আমার জীবনটা তুমি কি জন্য নষ্ট করলা?
ও তাহলে তুমি সবকিছু দেখে ফেলছো তাই না? শোনো, তুমি বাসায় থাকো না, তাহলে আমি একা মানুষ কিভাবে থাকি বলো তো? আমার সময় কাটে না। এজন্য আমার একটা ফ্রেন্ড আছে সাদিয়া, ওকে আমি বাসায় নিয়ে আসছি। এটা কি আমার কোনো অন্যায় হয়েছে?
ও, এটা কি অন্যায় না? আচ্ছা, এটা অন্যায় না কেউ বে অন্যায়? তুমি কি কর, বাবাকে ডাকো। আমি বাবার কাছে আজকে সবকিছু জানিয়ে তারপর আমি বাসা থেকে চলে যাব।
বাবা তো বাসায় নেই, বাবা তো গ্রামের বাসায় গেছে।
ও, বাবাকে গ্রামের বাড়ি পাঠিয়ে ছলনা করে চাল করে বাবাকে বাড়ি থেকে দূরে পাঠায় তুমি মেয়ে মানুষ বাসায় নিয়ে আসছো, তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি ওই মেয়েটাকে ডাকো।
আচ্ছা ঠিক আছে, ডাকতেছি। এ সাদিয়া, সাদিয়া এদিকে আসো, এদিকে আসো।
তুমি পারলা আমার সাথে এই কাজটা করতে? তোমাকে আমি এতটা বিশ্বাস করছি আর তুমি আমার বিশ্বাসটা এইভাবে নষ্ট করে দিলা। আমি তোমার মতো পুরুষের সাথে আর সংসারই করব না। তুমি থাকো তোমার সাদিয়া নিয়ে, আমি চলে গেলাম।
দাঁড়াও, যাবা যেহেতু তা সাদিয়ার চেহারাটা একটু দেখে যাও।
আমার দেখার কোনো প্রয়োজন নেই।
না, একটু দেখে যাও। সারপ্রাইজ!
ভাবি, আমরা আগে জানি আপনি যে আসবেন, তাই আমরা সবাই একসাথে প্ল্যান করে এমন একটা সারপ্রাইজ দিলাম আপনাকে।
বাবা, আপনি আপনি এই কাজটা কিভাবে করলেন?
মা, মা, আমার দোষ নাই, সব হয়েছে এই যে আমার ছেলের দোষ।
আমি তো ভয় পেয়ে গেছিলাম।
ওই প্ল্যান করে এগুলো আমাদেরকে করতে বলছে। তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
আমি কিছু করি নাই, সব দোষ ভাইয়া।
মানুষ কি এগুলা করে? আমি তো ভয় পেয়ে চলে যেতে নিয়েছিলাম এখন।
তোমাকে সারপ্রাইজ দিছে মা, দেখো যে এই শয়তানটা।
কিছু মনে করো না, তোমাকে একটু সারপ্রাইজ দিলাম। তোমার অফিসে ফোন দিছে বুঝছো, ওরা বলছে যে তোমার ছুটি হয়ে গেছে, তখন আমি বুঝতে পারছি যে তুমি আসতেছে।
আচ্ছা বাবা, রুমে চলো, আমি অনেক টায়ার্ড, চলো।
হ্যাঁ হ্যাঁ, আসো।